করতে হবে, করতে হবে,
করণ চাই, আর কোনো কোনো কথা আমরা মানি না। আমরা উনিশশো আটচল্লিশ সাল থেকে আমরা এই অবহেলিতভাবে পড়ে আছি। যে সরকারই আসে সে সরকারই আমাদেরকে ব্যবহার করে, আমরা আমাদেরকে পুলিশ দিয়ে দাবায় রাখে, আমরা আন্দোলন করতে পারি না। যখনই আমরা আন্দোলনে যাই তখনই আমাদেরকে বাধা দিয়ে আমাদের চাকরিচ্যুত করে গাড়িতে পাঠায়। আমরা তিন বছর পর পর রেস্টে থাকি, ছয় মাস পর আমাদের যোগদান করার কথা, এক মাস এক বছর পর্যন্ত সময় লাগে। আমরা কেন এই বৈষম্যের মধ্যে থাকি? এখন তো বাংলাদেশ স্বাধীন, আগের তো বাংলাদেশ বর্তমানে বাংলাদেশের মধ্যে অনেক পার্থক্য। আমাদের এখানে ছেলেপেলেরা হায়ার শিক্ষিত ছেলেপেলেরা আছে, এসএসসি থাকে, মাস্টার ডিগ্রি পর্যন্ত ছেলেপেলে আছে।